নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টি বন্ধ হতেই ভাদ্র মাসের চেনা ছবি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দিনভর প্রচণ্ড রোদ, সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় অব্যাহত রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে পাহাড়ি জেলাগুলোই মেঘলা মেঘলা ওয়েদার এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। কিছুদিন আগে বঙ্গোপসাগরে উত্তর পশ্চিম ভাগে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, সেই নিম্নচাপ ওড়িশার ওপর দিয়ে তারপরে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের ওপর দিয়ে কিন্তু পশ্চিম ভারতের দিকে সরে গেছে। এই মুহূর্তে সেটি দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের উপর অবস্থান করছে। শীঘ্রই কিন্তু ওই অঞ্চলে ওই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন হতে পারে। এর জেরে গুজরাট এবং সেই সঙ্গে রাজস্থানে বিস্তীর্ণ অঞ্চলে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তার কারণ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির আশেপাশে তেমন কোনো সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে না। আর সেই সঙ্গে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অনেকটা দূর দিয়ে অবস্থান করছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে মধ্য ভারত হয়ে ওড়িশার মধ্যে দিয়ে কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে মধ্য ভারতে সেই সঙ্গে ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বেশ কয়েকটা জেলা কিন্তু আগামীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, এই অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম কেটে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সেই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কবে কি রয়েছে, সমস্ত কিছু আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর লেটেস্ট বুলেটিনে কী কী জানিয়েছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু অনেকটাই পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার। দেখতে পাচ্ছেন হালকা হালকা মেঘ রয়েছে হুগলির ওপরে, সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিছু অংশ এবং পশ্চিম বর্ধমানে কিছু অংশে হালকা হালকা মেঘ থাকলেও এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে হালকা মেঘ থাকলেও বাকি দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। দেখতেই পাচ্ছেন নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, এইসব জেলা কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং দিনভর প্রচণ্ড রোদ ছিল এবং গরমও ছিল। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে উত্তর সাইড এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ এবং সেই সঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে বিশেষ করে পশ্চিম আসাম জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া আসামের যে অংশগুলো আছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ। বাকি আমরা দেখতে পাচ্ছি আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু আবহাওয়া মোটের ওপর পরিষ্কার রয়েছে। ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং ত্রিপুরাতে কিন্তু রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর ত্রিপুরা এবং দক্ষিণ ত্রিপুরার মধ্যে বেশ কিছু অঞ্চলে ভারী বজ্রমেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন উদয়পুর, আমারপুর, মগিয়াবাড়ি, বেলোনিয়া, শিলচরি বাজার, আগরতলা, আমবাসা, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ভারী মেঘ কিন্তু রয়েছে চট্টগ্রামে। চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলেই মেঘ রয়েছে, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত অঞ্চলগুলো, রাঙামাটি, তারপরে বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, এই সমস্ত অঞ্চলে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। খাগড়াছড়িতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আগামীতে মেঘ তৈরির সম্ভাবনা আছে কুমিল্লার মধ্যে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ তৈরির সম্ভাবনা আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ রয়েছে ময়মনসিংহের কিছু অংশে, সেই সঙ্গে বগড়া, সরিষাবাড়ি, তারপরে কাপসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এই সমস্ত অঞ্চলে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর রংপুরে উত্তর সাইডে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। বাকি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং বিভিন্ন অঞ্চলে বিশেষ করে পশ্চিমাঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশার মধ্যে বিভিন্ন অঞ্চলে ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ যেটা ওড়িশার ওপর দিয়ে মধ্য ভারতে প্রবেশ করেছিল, সেটা কিন্তু পশ্চিম ভারতে গিয়ে শক্তি বাড়িয়েছে এবং ইতিমধ্যে ওয়েল মার্ক হয়েছে, অর্থাৎ সুস্পষ্ট হয়ে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ রাজস্থানের ওপরে গভীর নিম্নচাপ তৈরি করতে পারে এবং দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। গুজরাট এবং রাজস্থানের এই অংশে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে ভারতের পশ্চিম উপকূলে এই সমস্ত অঞ্চলে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা দক্ষিণ পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল সেটা কিন্তু সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ রাজস্থানের মধ্যবর্তী অঞ্চল, সেখানে অবস্থান করছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের উপরে, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে রাজস্থানের জয়সলমীর এবং তারপরে এই যে well mark low pressure area তৈরি হয়েছে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, তারপর দিয়ে তারপরে গুনা, তারপরে দামোহ, তারপরে পেন্ডা রোড এবং তারপরে ওড়িশার সম্বলপুর, গোপালপুর হয়ে বলা হয়েছে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। সেই সঙ্গে বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে যেটা দক্ষিণ পাঞ্জাব থেকে পূর্ব মধ্য আরব সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বলা হচ্ছে এটা কিন্তু ওই যে ঘূর্ণাবর্ত আছে সাইক্লনিক সার্কুলেশন এবং সেই সঙ্গে well mark low pressure area, এটা দক্ষিণ রাজস্থানের মধ্যবর্তী অঞ্চলের উপর রয়েছে। তার উপর দিয়ে তারপরে বলা হয়েছে গুজরাটের পূর্বাঞ্চল এবং তারপরে বলা হচ্ছে উত্তর কোঙ্কন, এই সমস্ত অঞ্চল হয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ট্রাফ রেখা রয়েছে যেটা বলা হচ্ছে হচ্ছে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সুস্পষ্ট নিম্নচাপ সংক্রান্ত যে ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ রাজস্থানের মধ্যবর্তী অঞ্চল, সেখান থেকে উত্তর পূর্ব ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে একটা অক্ষরেখা যেটা মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এবং বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে যেটা মিডিল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ ওড়িশা উপকূলের দক্ষিণ ভাগ এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এই ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলি দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত হবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। গোটা উত্তরবঙ্গের জন্যই থাকছে হলুদ সতর্কবার্তা।
দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এই সব জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে। স্থানীয় মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে, সম্ভাবনা কিন্তু কম রয়েছে। সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সাতই সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার এই দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় উত্তরবঙ্গে এই পাঁচ জেলার মধ্যে প্রত্যেক জেলায় থাকছে ঝোড়ো হওয়ার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং নেই, আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও কমবে দক্ষিণবঙ্গে এবং রোদ গরম কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর আটই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গ জুড়ে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এরপর নয় সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোয় দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর দশই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে প্রত্যেক জেলাতে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী নয় দশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবার তৈরি হবে দক্ষিণবঙ্গে এবং আগামী নয় সেপ্টেম্বর থেকে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবারও বৃষ্টির মেঘ তৈরি হতে পারে।
এরপর এগারোই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তাই গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। এরপর বারোই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে শুধুমাত্র জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, উত্তরবঙ্গে বৃষ্টিপাত মাঝে মধ্যে টুকটাক হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু নয়, দশ, এগারো ওই তিন দিন হতে পারে, তারপরে কিন্তু আবার বৃষ্টিপাত কমে যেতে পারে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সাতাশ পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে দুই পয়েন্ট চার, জলপাইগুড়ি এগারো পয়েন্ট আট, আলিপুরদুয়ার বারো পয়েন্ট এক, কোচবিহার হয়নি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় শূন্য বৃষ্টিপাত হয়নি। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টিপাত হয়নি শূন্য, হুগলিতে শূন্য, পূর্ব মেদিনীপুরে শূন্য। হালকা বৃষ্টিপাত হয়েছে নদিয়াতে তিন পয়েন্ট পাঁচ এমএম, পূর্ব বর্ধমান এক পয়েন্ট চার এমএম, পশ্চিম বর্ধমান এক পয়েন্ট আট এমএম, বাঁকুড়া দুই পয়েন্ট পাঁচ এমএম, পুরুলিয়া শূন্য পয়েন্ট তিন এমএম, উত্তর চব্বিশ পরগনা এক পয়েন্ট ছয়, দক্ষিণ চব্বিশ পরগনা ছয় মিলিমিটার, কলকাতা শূন্য পয়েন্ট এক, হাওড়া শূন্য পয়েন্ট সাত, পশ্চিম মেদিনীপুরে শূন্য পয়েন্ট নয় এবং ঝাড়গ্রামে সতেরো পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে হাইয়েস্ট বৃষ্টি হয়েছে দার্জিলিংয়ে সাতাশ পয়েন্ট ছয় মিলিমিটার আর দক্ষিণবঙ্গের ঝাড়গ্রামে সতেরো পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।